প্রায় পাঁচ হাজার বছর আগে প্রাচীন চীনে এক মহান সম্রাট জন্ম নিয়েছিলেন, যিনি শুধু একজন শাসকই ছিলেন না, ছিলেন কৃষক ও চিকিৎসক, যার নাম ছিল শেন নং, অর্থাৎ দিব্য কৃষক। তিনি কৃষি ও ভেষজ চিকিৎসার মাধ্যমে চীনা সভ্যতাকে নতুন এক দিগন্তে নিয়ে গিয়েছিলেন। আজ আমরা জানব তার জীবন, অবদান আর উত্তরাধিকার। শেন নং ছিলেন প্রাচীন চীনের তিন সম্রাটের একজন। বাকি দুইজন ছিল ফুসি এবং হলুদ সম্রাট। তিনি সাধারণ মানুষকে কৃষিকাজ শেখাতেন। তার শরীর ছিল কাচের মতো স্বচ্ছ, ফলে খাবার খাওয়ার পর ভিতরে কী প্রভাব ফেলছে তিনি দেখতে পারতেন বলে কিংবদন্তি প্রচলিত আছে। তিনি ছিলেন সাহসী, প্রতিদিন নতুন নতুন গাছ নিজে খেয়ে পরীক্ষা করতেন। বলা হয় শেন নং প্রতিদিন প্রায় সত্তরটির বেশি উদ্ভিদ পরীক্ষা করতেন। এই পরীক্ষার ফলে তিনি অসংখ্য ভেষজ উদ্ভিদের গুণ আবিষ্কার করেন। তিনি তিনশো পঁয়ষট্টিটি ভেষজ গাছপালা সম্পর্কে লিখেছিলেন এক বিখ্যাত গ্রন্থে, শেন নং বেনচাকো জিং। এর মানে হচ্ছে শেন নংস মাটেরিয়া মেডিকা। এই বই চীনা ভেষজ চিকিৎসার প্রথম ভিত্তি হিসেবে স্বীকৃত। আজও জিনসেং, আদা, লিকোরিস, চা ইত্যাদি ঔষধ হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা শেন নং এর অবদান। শেন নং শুধু ভেষজ চিকিৎসকই নন, তিনি ছিলেন কৃষি সংস্কারকও। মানুষকে তিনি শস্য, ধান, গম ও সবজি চাষ শেখান, নতুন নতুন কৃষি যন্ত্র তৈরি করেন। তাই তাকে বলা হয় কৃষির দেবতা। তোমরা জানলে অবাক হবে, এই শেন নংয়েরই মাধ্যমে মানব সভ্যতা চা পান করা শিখেছে। তিনি একদিন আগুনে ফুটান্ত পানিতে কিছু পাতা পড়তে দেখেন। সেই পানীয় পান করে তিনি সজীবতা অনুভব করেন। এভাবেই চা পান করার প্রচলন শুরু হয়। আজ সারা বিশ্বে যে কোটি কোটি মানুষ প্রতিদিন চা পান করে, সেই গল্প শুরু হয়েছিল শেন নংয়ের হাত ধরেই। এবার তোমাদের সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা জানাতে চাই সেটা হলো, ভারতে চা নিয়ে আসে ওলন্দাজরা ষোলোশো দশ সালে। ব্রিটিশরা তাদের বাণিজ্যিক স্বার্থে উনিশ শতকে ভারতের চা চাষ এবং পানের প্রচলন ঘটায়। কিন্তু চায়ের উৎপত্তিস্থল চীন, আর সেটাও হয় সাতাশশো সাঁইত্রিশ খ্রিস্টপূর্বাব্দে সম্রাট শেন নংয়ের হাত ধরে। তাহলে তোমরা কি এবার বুঝতে পারছো চা কত প্রাচীন পানীয়?
শেন নং একবার একটি বিষাক্ত গাছ গেলসামিয়াম চেখে দেখেন। তার শরীরে প্রতিষেধক কাজ করেনি এবং তিনি মারা যান। কিন্তু তার আত্মত্যাগের ফলে মানুষ বিষাক্ত উপকারী গাছ চিনতে শিখেছিল। শেন নং আজও চীনে কৃষি ও চিকিৎসার দেবতা হিসেবে পূজিত। তার অবদান ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে, কৃষিক্ষেত্র, ভেষজ চিকিৎসা আর চা পান করার সংস্কৃতিতে। তিনি প্রমাণ করেছিলেন, জ্ঞান কেবল বইয়ে নয়, বরং পরীক্ষার মধ্য দিয়ে অর্জিত হয়। তাহলে বন্ধুরা, তোমরা এবার বলতে পারবে এই মহান সম্রাট শেন নং জীবনী আমাদেরকে মূলত কী শিক্ষা দেয়? শেন নং আমাদের শিখিয়েছিলেন, প্রকৃতি আমাদের সবচেয়ে বড় শিক্ষক। যদি আমরা প্রকৃতিকে ভালোবাসি, গাছপালার গুণাগুণ শিখি, তবে অসুখ দূর হবে, জীবন সুন্দর হবে। আজ আমরা তাকে স্মরণ করি ভেষজ চিকিৎসা ও কৃষির জনক শেন নং হিসেবে। আজকের মতো এ পর্যন্তই। তোমরা কি শেন নং সম্পর্কে জানতে নাকি জানতে না? তোমরা কি তার সম্পর্কে আজকেই প্রথম জানতে পারলে নাকি আগে থেকেই জানতে? সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর আমার যদি কোনো তথ্য মিস হয়ে যায় তাহলে অবশ্যই সেটাও জানিয়ে দিবে। আমার ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আমাদের ডেসক্রিপশন বক্সে আরও মনীষীদের জীবনী তোমরা পেয়ে যাবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলো না কিন্তু। আমাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। আশা করছি খুব দ্রুতই অন্য কোনো মনীষীর জীবনী নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।